নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা। আজকে আমরা শুনব মায়ের জীবনের কিছু ছোট ছোট ঘটনার কথা। আজকে দ্বিতীয় পর্ব। পুরী হইতে ফিরিয়া মা কলিকাতায় মাস্টারমশাইয়ের বাড়িতে 3-4 সপ্তাহ থাকিয়া আটপুর ও তথা হইতে তারকেশ্বর হইয়া কামারপুকুরে যান। তথায় প্রায় এক বৎসর থাকিয়া মা দোলের পূর্বে কলিকাতায় আসেন এবং মাস্টারমশাইয়ের কম্বলিটোলার বাড়িতে মাসখানেক থাকেন। তারপর বলরামবাবুর শেষ অসুখের সময় তাহার দেহত্যাগ পর্যন্ত মা বলরামবাবুর বাড়িতেই ছিলেন। পরে বেলুড়ে শ্মশানের নিকট ঘুষুরির বাড়িতে জ্যৈষ্ঠ হইতে ভাদ্র মাস পর্যন্ত ছিলেন। সেখানে রক্ত আমাশা হওয়ায় বরানগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের ভাড়াটিয়া বাড়িতে তাহাকে চিকিৎসা করানো হয়। তারপর তিনি বলরামবাবুর বাড়ি আসেন এবং দুর্গাপুজোর পর কামারপুকুর হইয়া জয়রামবাটি যান। পর বৎসর 1893 খ্রিস্টাব্দে আষাঢ় মাসে মা বেলুড়ে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে আসেন এবং মাঘ কিংবা ফাল্গুনে কৈলায়র যাইয়া 2 মাস থাকেন। তথা হইতে তাহার মাতা এবং ভ্রাতাদের সহিত মা পুনরায় কাশী ও বৃন্দাবন গিয়েছিলেন। সেখান হইতে ফিরিয়া মাস্টার মশাইয়ের কম্বুলিয়া টোলার বাড়িতে প্রায় 1 মাস থাকিয়া মা দেশে যান। তথা হইতে ফিরিবার পর বাগবাজারে গঙ্গার ধারে গুদামলা বাড়িতে 5-6 মাস ছিলেন। এই বাড়িতে শ্রীযুক্ত নাগ মহাশয় মাকে দর্শন করেন। পুনরায় দেশে যাইয়া প্রায় 1.5 বৎসর পরে মা কলিকাতায় আসেন এবং বাগবাজারে বিভিন্ন ভাড়াটিয়া বাড়িতে থাকিয়া আবার দেশে যান। 1904 সন হইতে তিনি প্রায় 1.5 বৎসর বাগবাজার স্ট্রিটের একটি ভাড়াটিয়া বাড়িতে রামকৃষ্ণ লেনের সামনে ছিলেন। 1907 সালে গিরিশবাবুর দুর্গাপুজো উপলক্ষে জয়রামবাটি হইতে কলিকাতা আসিয়া মা বলরামবাবুর বাড়িতে থাকেন। পুজোর কয়দিন গিরিশবাবু শ্রী শ্রী মাকে প্রত্যহ বাটিতে আনিয়া পুজো করেন। অষ্টমীর দিন রাত্রে সন্ধি পুজোর সময় মাকে আর সংবাদ দেওয়া হয় নাই, কিন্তু মা ঠিক সেই সময় নিজেই বলরামবাবুর বাড়ি হইতে হাঁটিয়া গিরিশবাবুর বাড়ির পিছনের ফটকে গিয়া বলেন, দরজা খোলো, আমি এসেছি। সকলে দরজা খুলিয়া দেখিয়া বিস্মিত হন।
দেশে ম্যালেরিয়ায় ভুগিয়া মা এইবার খুব রোগা হইয়া গিয়াছিলেন। পরে আবার দেশে গিয়ে উদ্বোধনের নতুন বাড়ি হইলে মা 1909 সনে তথায় শুভাগমন করেন। তারপর কোঠার, মাদ্রাজ, ব্যাঙ্গালোর, রামেশ্বর প্রভৃতি ভ্রমণ করিয়া উদ্বোধনে ফিরিয়া আসেন এবং অল্প কয়েকদিন পরে দেশে গিয়া রাধুর বিবাহ দেন। ইহার প্রায় এক বৎসর পরে উদ্বোধনের বাড়িতে আসেন এবং পরবর্তী কার্তিক মাসে কাশী গিয়ে মা কিরণবাবুদের বাড়িতে 3 মাস থাকেন এবং কলিকাতা ফিরিয়া অল্পদিন পরেই দেশে যান। পুরাতন বাটিতে মানে প্রসন্ন মামার বাটিতে ভক্তদের স্থান সংকুলান হইত না বলিয়া 1915 সনে জয়রামবাটিতে মায়ের জন্য পৃথক বাড়ি নির্মিত হয়, মাটির কোঠা, খড়ের চাল। অতঃপর মা যখনই দেশে যাইতেন এই নতুন বাড়িতেই থাকিতেন। বেলুড়ে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে শ্রী শ্রী মায়ের গভীর নির্বিকল্প সমাধি হয়। বহুক্ষণ পরে একটু হুঁশ হইলেও হস্তপদাদি অঙ্গ প্রত্যঙ্গের জ্ঞান অতি কষ্টে আসিয়াছিল। মা কপিল মহারাজকে বলিয়াছিলেন, এই সময় লাল জ্যোতি, নীল জ্যোতি, এইসব জ্যোতিতে মন লীন হতো, আর 2-4 দিন এভাবে থাকলে দেহ থাকত না। এই বাড়িতেই মা একদিন দেখেন যে ঠাকুর গঙ্গায় গিয়া নামিলেন, অমনি গঙ্গা জলে তাহার দেহ গলিয়া গেল। স্বামীজি জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিয়া সেই জল দুই হাতে চারিদিকে অসংখ্য লোকের মাথায় ছিটাইয়া দিতেছেন, আর তাহারা ওই জলস্পর্শে সদ্য মুক্ত হইয়া চলিয়া যাইতেছে। এত লোক যে কোথাও একটুও ফাঁক নাই। এই দৃশ্য মায়ের মনে এতই গাঁথিয়া গিয়াছিল যে কয়েকদিন কিছুতেই গঙ্গায় নামিতে পারেন নাই। বলিতেন, এ যে ঠাকুরের দেহ, কি করে আমি এতে পা দেই? প্রতিমা বিসর্জনের পর দেবদেবীর দেহ জলে মিশিয়া গিয়াছে মনে করিয়াই হিন্দুগণ সেই শান্তি জল সকলের মাথায় ছিটাইয়া দিয়ে থাকেন। মায়ের দৈনন্দিন জীবন বড় অদ্ভুত ছিল। তিনি রাত্রি প্রায় 3টার সময় নিদ্রা হইতে উঠিতেন এবং সর্বপ্রথমে শ্রী শ্রী ঠাকুরের ছবি দেখিতেন। উঠিবার সময় ঠাকুরদের নাম করিতেন, তারপর প্রাতঃকৃত্য সমাপন করিয়া ঠাকুর তুলিতেন এবং পরে জপে বসিতেন।
সেই যে দক্ষিণেশ্বরে থাকিবার সময় শেষ রাত্রে উঠিয়া শৌচ ও স্নানাদি শেষ করিয়া সকলের অজ্ঞাতসারে ঘরে ঢুকিতেন, সেই অভ্যাস তাহার আজীবন ছিল। শরীর খুব খারাপ থাকিলেও যথাসময়ে উঠিয়া মুখ হাত ধুইয়া বরং পরে আবার একটু শুইতেন, তথাপি ঠিক সময়ে ওঠা চাই। মা বলিতেন, রাত 3টে বাজলেই যেখানেই থাকি কানের কাছে যেন বাঁশির ফু শুনতে পেতুম। যখন যেটি করবার সে বিষয়ে তাহার আদৌ আলস্য ছিল না। সকালের পূজার জন্য ফুল বেলপাতা প্রভৃতি গোছানো, ফল ছাড়ানো ইত্যাদি সব কাজ মা নিজেই করিয়া 8টার সময় আন্দাজ পুজোয় বসিতেন। ইদানীং স্ত্রী ভক্তেরা এই সকল কাজে তাহাকে সাহায্য করিলেই মা নিজে যথাসাধ্য প্রায় রোজই করিতেন। তবে শেষ কয়েকবার উদ্বোধনে যখন ছিলেন, সাধুদের মধ্যে কেহ কেহ পুজো করিতেন। মা নিজে যখন পুজো করিতেন, 1 ঘন্টার মধ্যে পুজো শেষ করিয়া প্রসাদ বিতরণের জন্য শালপাতা সাজাইতেন এবং সকলকে প্রসাদ দিতেন। কখনো কখনো কাহারও পুজো স্তবাদি পাঠের বিলম্ব হইলে মা বিরক্ত হইতেন। একদিন বলিয়াছিলেন, আগে পুজো ও ভোগ সেরে নিয়ে পরে যত পারে স্তব পাঠ করুক না। এ কি, লোক সব জল খেতে পায় না, বেলা হয়ে যায়। যথাসময়ে প্রয়োজন মতো এই সকল কাজ শীঘ্র করাই মা পছন্দ করিতেন। মধ্যাহ্ন ভোজনের পর মা একটু বিশ্রাম করিতে শুইতেন বটে, কিন্তু তখন আবার স্ত্রীভক্তেরা প্রায় আসিতেন, কারণ তাহাদের অনেককেই 4টে 4:30টার মধ্যে গৃহে ফিরিতে হইত। এই সময়ে মা শুইয়া শুইয়াই তাহাদের সঙ্গে দু একটি কথা বলিতেন, কখনো বা কিছু পরেই উঠিয়া পড়িতেন। দুপুরের খাওয়া শেষ হইতেই 2টা বাজিত। 3:30 আন্দাজ মা উঠিয়া শৌচাদির পর কাপড় কাচিয়া আসিয়া ঠাকুরের বৈকালের ভোগ দিতেন। ক্রমে অন্যান্য স্ত্রী ভক্তরা আসিয়া জুটিতেন। মা জপের মালা লইয়া বসিতেন, ওই সঙ্গে মাঝে মাঝে তাহাদের সঙ্গে কথাবার্তা কহিতেন এবং তাহাদের প্রশ্নের উত্তর দিতেন। যে সকল পুরুষ ভক্ত বৈকালে আসিতেন তাহাদের সাধারণত প্রায় 5:30টার সময় ডাক পড়িত। মা চাদরে মাথা অবধি ঢাকিয়া নিজের তক্তপোষের ওপর মেঝেতে পা ঝুলিয়া বসিয়া থাকিতেন। গ্রীষ্মকাল হইলে ওই সময় আমাদের কেহ কখনো বা কোনো পরিচিত ভক্ত তাহাকে বাতাস করিত। একে একে সকলে প্রণাম করিয়া যাইতেন। স্ত্রী ভক্তরা তখন অন্য ঘরে থাকিতেন। এই সময়ে ভক্তদের কেমন আছেন ইত্যাদি প্রশ্নের উত্তরে মা সাধারণত ঘাড় নাড়িয়া অথবা আস্তে সামান্য দুই এক কথায় উত্তর দিতেন।
আমরা তাহা একটু উচ্চস্বরে বলিতাম। কাহারও বিশেষ কিছু জিজ্ঞাসা থাকিলে তিনি সর্বশেষে প্রণাম করিতেন। তখন পরিচিত হইলে মা নিজেই আস্তে আস্তে কথা বলিতেন এবং অপরিচিত বা বেশি বয়সের ভক্ত হইলে মা অনুচ্চ স্বরে যাহা বলিতেন আমরা তাহা একটু স্পষ্ট করিয়া বলিয়া দিতাম। শ্রী শ্রী মা সন্ধ্যার পর জপ সমাপন করিয়া ভোগের পূর্ব পর্যন্ত মেঝে বিশ্রাম করিতেন। এই সময় কেহ তাহার পায়ে বাতের তেল বা আমবাতের জন্য মরিচাদি তেল মালিশ করিয়া দিত। সাধারণত নবাসনের বউ দিতেন এবং কখনো কখনো অপর একটি স্ত্রীভক্ত। রাত্রে ঠাকুরের ভোগ শেষ হইতে 10টা এবং আহারাদি শেষ করিয়া শুইতে 11টা বাজিত। মায়ের অপার স্নেহযত্ন যে পাইয়াছে সেই জানে। জ্ঞান যখন জয়রামবাটি থাকিত তখন তাহার একবার খুব পাছড়া হইয়াছিল, নিজ হাতে খাইতে পারিত না। এই সময়ে মা নিজে ভাত মাখিয়া তাহাকে খাইয়া দিতেন এবং তাহার উচ্ছিষ্ট পাতা পর্যন্ত ফেলিতেন। জয়রামবাটিতে মায়ের গৃহ নির্মাণের সময় আমি একদিন সকালে কার্যোপলক্ষে পাশের গ্রামে গিয়েছিলাম। জরুরি কাজ থাকায় মধ্যাহ্নে খাইবার সময় আসিয়া পৌঁছাতে পারি নাই। তখন শীতকাল। সূর্যাস্তের ঘণ্টাখানেক পূর্বে ফিরিয়া আসিয়া শুনিলাম মা তখনও খান নাই, আমার জন্য অপেক্ষা করিতেছেন। বিস্মিত হইয়া মাকে বলিলাম, মা, তোমার শরীর ভালো নয়, আর এই তুমি সন্ধে পর্যন্ত উপবাসী রয়েছ? মা বলিলেন, বাবা, তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাই? আমি তাড়াতাড়ি খাইতে বসিলাম। আমার খাওয়া হইলে মা এবং মেয়েদের দুই একজন যাহারা তাহার জন্য অপেক্ষা করিতেছিলেন তাহারাও খাইতে বসিলেন। এরূপ ব্যবহার কয়জন জননী নিজের সন্তানের প্রতিই করিয়া থাকেন। তবে মা অন্তরে সকলকেই এরূপ স্নেহ করিলেই বাহিরে সর্ববিধ ব্যবহারেই গাম্ভীর্য, সংকোচ এবং লজ্জাশীলতা রক্ষা করিয়া চলিতেন। কখনো কখনো মা আমাদিগকে পার্শ্ববর্তী গ্রামে মুদির দোকান হইতে জিনিসপত্র কিনিয়া আনিবার জন্য পাঠাইতেন। আমরা হয়তো ভক্তদের দুই একজনকে সঙ্গে লইয়া যাইতাম। দেখিয়াছি তাহারা মায়ের সেবার জন্য এতটুকুও করিতে পারিলে আপনাদিগকে ধন্য জ্ঞান করিতেন। ভক্তেরা যখন মায়ের সঙ্গে কথা বলিতে ইচ্ছা করিতেন, আমরা মায়ের অনুমতি লইয়া তাহাদিগকে ভেতরে লইয়া যাইতাম। মা বলিতেন, আহা, লোকে কত কষ্ট করে এখানে আসে, গয়া কাশী যাওয়া বরং সহজ, এখানে আসা তার চেয়েও কষ্টকর। তাই দূরদেশাগত ভক্তগণকে মা প্রায় দুই একদিন বিশ্রাম করিতে বলিতেন। আমরা বা আগন্তুক ভক্তেরা নিজেরাই তাহার অসুবিধার কথা ভাবিয়া যাইবার জন্য তাড়াতাড়ি করিলেও তিনি ছাড়িতেন না।
যাহারা মায়ের কৃপা লাভের জন্য আসিতেন, শরীর নিতান্ত অসুস্থ না থাকিলে মা তাহাদের কাহাকেও বড় একটা ফিরাইতেন না। ভালো আধার দেখিলে কখনো কখনো নিজেই যাচিয়া দীক্ষা দিয়েছেন, অথবা প্রার্থনা মাত্র তৎক্ষণাৎ কৃপা করিয়াছেন। মা ছিলেন নম্রতার প্রতিমূর্তি। এত লোক তাহার পদধূলি পাইলে আপনাদিগকে কৃতার্থ বোধ করিত, তথাপি তিনি নিজেকে ঠাকুরের একজন কৃপাপ্রাপ্ত চরণাশ্রিত বলিয়াই মনে করিতেন। দীক্ষা প্রদানের পর ঠাকুরকে দেখাইয়া বলিতেন, ওই উনি গুরু। যদি কখনো কখনো খুব আন্তরিকভাবে কথা বলিতে বলিতে তিনি কে এইসব কথা অলক্ষ্যে মুখ দিয়ে বাহির হইয়া পড়িত, কিন্তু ওই ভাবকে তিনি মনে কখনো স্থান দিতেন না। তাহার যাহা কিছু ছিল সবই ঠাকুর। জনৈক প্রাচীনা স্ত্রীভক্ত একদিন মায়ের শেষ অসুখের সময় তাহাকে তুমি জগদম্বা, তুমি সব ইত্যাদি বলিয়া যেমনি প্রশংসা করিতেছেন, অমনি মা রুক্ষ স্বরে বলিয়া উঠিলেন, যাও যাও জগদম্বা, তিনি দয়া করে পায়ে আশ্রয় দিয়েছিলেন বলে বর্তে গেছি, তুমি জগদম্বা, তুমি হেন, যাও এখান থেকে। যদিও তিনি তাহার সম্বন্ধে কোনো ভক্তের আন্তরিক বিশ্বাসকে বিচলিত করিতেন না, তথাপি এইরূপ প্রশংসাবাদ তাহার সহ্য হইত না। নমস্কার। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অরূপানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের জীবনের কিছু ছোট ছোট ঘটনার কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।